কিরে যে ঠেলা ঠেলিটা করে আমি বুঝাই না। কইছে যে মিলাদুন্নবী জুলুস বাংলাদেশে বন্ধ করবার লাগে কত পাগল হইছে না? এমন কোন জেলা নাই, এমন কোন গ্রাম নাই মিলাদুন্নবীর জুলুস হইছে না। শুধু এটা বাংলাদেশে না, লাস্টে যাইতে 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 একশো বাউন্নটা রাষ্ট্রে পালন হইছে। অন দেখতেছি যে জামাত ইসলাম আছে না একটা দল, এদের লোক আমরা আকিদার সমস্যা আছে। কিসের সমস্যা? আকিদার সমস্যা। আর রাজ না, আমি কি গীতা এক গীতা, আমি কি জামাত ইসলাম এক দাওয়াত ইসলাম। তা বাজিতপুরা বলে আমার নাই, চালাক আছে। রাখ আস্তে ফটফট শুরু করছে। জামাত ইসলামরে দেখতেছি সিরাতুন নবীর ব্যানার লাগায় জুলুস করতেছে। এমনে না এমনে আর কি, এমনে না এমনে। আমরা ফতোয়া দিতাম না বেদাতের। কি তার এটা? আচ্ছা এটা হওয়ার আন থেকে তা আপনার কষ্ট নিয়েন না, রাত্রে বারোটা হয়েছে তো শরীরটা একটু ঠিক করতেছে আর কি, কারণ যদি শরীরটা গুম গুমায় পড়ে নাকি এটা দোয়া দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, ওই একটা একটা করে সারাইতে ওয়াজটা তো বাংলায় মনে করছে। আল্লাহু আকবার জোরে কর না কি লেগা বড় করে গান ইয়া রাসূলুল্লাহ গান। আমরা হেরার বেদাতের ফতোয়া দেই না। সিরাতুন নবীর ব্যানার লাগায় জুলুস করছে, করুক অসুবিধা, আমরা বেদাত ফতোয়া দিতাম না। নবীর মহব্বতে যে যেমনে মন চায় নামুক, আলহামদুলিল্লাহ। কে হয়তো ভবনের ভিতরে সিরাতুন নবী মাহফিল করে এই দিন, আর আমরা রাজপথে গরমের মধ্যে মিলাদুন নবীর জুলুস করি। যে কোনো ভাবে হোক পালন তো হইতাছে। অনেক আছে লাড়ি লয়ে বয়ে থাকবে, এইটাও জুলুস হই, এইটাও কি তা হয় বয়ে থাকতে সারা রাত সারা দিন রোদের মধ্যে বয়ে রয়েছে। আয় আয় রে পুরা বয়ে রয়েছে, জুলুস চলতেছে। কি চলতেছে? চলক দে, যে ফইরা হোক দে। এরপর আমরা কইতে পারবো যে এটা ঈদে মিলাদুন নবী উপলক্ষে লাড়ি লয়ে বয়ে রয়েছে। কথা কও ঠিক কি না? তো যাই হোক, এখানে আমি কিছু কথা বলে ফেলাইছি, মনে কষ্ট নিয়েন না। ওই আমরা যেন একটা আমরা আমরা যেহেতু শান্তিপ্রিয় মানুষ, আমরা এই শান্তি দিককে অনেকে মনে করি আমরা দুর্বল। বহুদিন পরে বহুদিন পরে আর একটা কথা নতুন করে কয়ে যায়, সুন্নিরার গায়ের জোর যেমন তেমন, প্রেমের জোরটা কিন্তু যেমন তেমন না। এটা কাবার দেওয়ার মতন ক্ষমতা তোমরা নাই। দেখছো না কয়েকদিন আগে তুফান যেটা দিছি, কে দিস নি? স্যার আছে তাইরি তাইরি ওই কোন বাটা কি তাকে হবে তখন আর টাইম নাই। আমার জুতা বাড়িলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কথা কইলে বাজান আমি ছাড়তাম না।
এটা আমি পারতাম না, আমার মাফ করে দিয়েন মাজান। নবীর বিরুদ্ধে কথা কইলে এর সাইরা দেওয়া ডিকশনারিতে নাই। এ ঠিক না? বাঁচতে হলে নবী নেই বাঁচতে হবে। কোন বেড়া আমার কবরে যাইতো না, আমার কবরে যাইবে রাহমাতুল্লিল রাহমাতুল্লিল নবী কবরে সশরীরে থাকবো নি, এই থাকবো নি। নবীরে ক্ষমতা দিছে কেডা? হাত তুলে স্লোগান লাগান,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। মিলাদুন নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে, জশনে জুলুস যেখানে, হযরত মাওলানা পীর Mufti Ghiyas Uddin Taheri সাহেব।
নবী খুশি হবে, কারণ এই পৃথিবীতে নবী ছাড়া কোনো আপন নাই। আমি স্টেজে যাওয়ার আগে আমার রুহানি সন্তান মোহাম্মদ হুমায়ুন মিয়া, সে আমারে বলছে, বাজান সর্বপ্রথম বেহেশতে ঢুকবো এক কাঠুরের স্ত্রী। কোন কারণে ঢুকবো এই ঘটনাটা সুন্দর করে কইবেন। তখন আমি তারে কইছি যে তুমি হঠাৎ করে যদি বিষয় দাও তাহলে আমি ওয়াজ করতাম না, ফারতার ফারুম। এরপর আমি তারে কয়ে যাই, বাজান আমি তো তোমার মুর্শিদ, তুমি আজ আমার প্রস্তাবটা করছো কাঠুরের স্ত্রী সর্বপ্রথম বেহেশতে ঢুকবো, কোন আমলের কারণে ঢুকবো এটার ঘটনাটা কইতাম। বাজান এটার কোনো ভিত্তি নাই ঘটনাটার, এটা বানোয়াট ঘটনা। আমি কি বানোয়াট ঘটনা কইতারুম? মানে মরে ছিও লাগতো না, কইতেছে না শুনছে ক্যাসেট ম্যাসেট শুনতে পাগল হয়েছে। কিছু আছে না মনে হয় আছে না? জান্নাতের ভিতরে সর্বপ্রথম কাঠের স্ত্রী ঢুকবো কোন আমলে, কোন কোন আমল কইরা যে কইলা তুমি? জান্নাতের ভিতরে সর্বপ্রথম ঢুকবো আমার রাহমাতুল্লিল আলামিন। এর আগে কেউ জান্নাতে যাইতে পারবে? পারবে? তাহলে আপনি এত বড় একটা একটা বিষয় আদি এখানে লোক জড়িত, আপনি হুট করে একটা ওয়াজ টান মারলে চলবো? আরে বাপরে বাপ, তাহিরি হুজুর, এটা প্রত্যেকটা কথা রেকর্ড হয়, সব হিসাব কিতাব আছে। ঘটনা যতই মধুর হোক, যদি তার শরীয়তে বা দলিলের ভিত্তি না থাকে এই আলোচনা করা যাবে না। বাবা তোমার একটা বুঝ দিলাম বয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর হাবিব চারজন মহিলাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কয়জন মহিলাকে? চারজন মহিলাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়েছেন? জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন।
হ্যাঁ কথা বলো না, চলবো চলবো। আল্লাহর হাবিব চারজন মহিলাকে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছেন। সুবহানাল্লাহ কয় না। আমার ফুলা যে কইছে ওয়াজ করতাম বুঝাই দেয়া যায়, নাহলে তো বুঝতো না। কাটরের স্ত্রী সর্বপ্রথম জান্নাতে যাবে, এই যে ওয়াজটা, এই যে ঘটনাটা, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা বানোয়াট, এটা কোনো ভিত্তি নাই, এটা কাল্পনিক ঘটনা। সর্বপ্রথম জান্নাতে যাবে কে? রাহমাতুল্লিল। বুঝছেন তো কোন জায়গায় কথা বলতেছি, হিসাব মিলতেছে তো? এক, আল্লাহর হাবিব জান্নাতের শুভ সংবাদ চারটা মহিলাকে দিচ্ছে। এর মধ্যে একটা মহিলা হইল যাকে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিছেন। বুঝতে অসুবিধা হইতেছে? ফুলাটা হঠাৎ করে কইছে, এই জন্য আমার ব্রেনটা আরেক দিকে ঘুরে গেছে। এক নম্বর মহিলা যাকে আল্লাহ কি দিছেন? তো যেই মহিলার আল্লাহ সালাম দেয় সেই মহিলার দাম কম না বেশি? সেই মহিলাটার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা। খাদিজাতুল কুবরা ওয়ান। যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব যখন গারে জাবালে নূর থেকে কোরআন পায় আমার কাছে আসছে, আয়েশা বলছে, ইয়া খাদিজা জাম্মিলুনি, আমাকে কম্বল দেরা জড়ায়া ধরস। মা খাদিজাতুল কুবরা বলেন, আমি রসুলের কপাল মুবারকের দিকে তাকাইছি, তাকায় দেখলাম নবীর কপাল মুবারক পসিনা মুবারক, মানে কি আমরা তো ঘাম, নবীর হলো পসিনা মুবারক। এই পসিনা মুবারক এমনি ফুটটা ফুটটা দিছে গোল গোলইয়া। তো পসিনা মুবারক যখন বের হইছে তখন আমি দেখতেছি এটি পসিনা মুবারক না, মনে হয় যেন মণি মুক্তার মতন চকচক করতেছে। আল্লাহর হাবিবের পসিনা মুবারকের পাওয়ার আর গুণ কেমন ছিল? এক মহিলা এসে, নবী গো, আমার আমরা গরিব দেখে আমার মেয়েটারে কেউ বিয়ের প্রস্তাব দেয় না। আল্লাহর হাবিব বলেন, আগামীকাল আইসো। যাওয়ার পরে আল্লাহর হাবিবে কপাল মোবারকের পসিনা মোবারকটা বোতলের ভিতরে ছোট শিশির ভিতরে ঢুকাই দিচ্ছে। সুবহানাল্লাহ না রে, এটা সুর দিয়া কইলে আধা ঘন্টা যাবো গা, আমি তো ফাঁকি দেই না, বাজানোর অভ্যাস নাই। এই যে কয় নাও এই বোতলটা লইয়া যাও। যেই মাত্র বোতলটার ভিতরে ঢুকাই দিছে, রাস্তা দিয়া যা জিগা কি গো, যাওয়ার সময় দেখলাম গ্রান নাই, গ্রান কই থেকে?
কোন নবীজি পসিনা মোবারক আতর হিসাবে দিচ্ছে। সব মানুষ এখন বিড়ির পিছে ছুটছে, কোন গরো যায় রে কোন গরো যায় যে ছুট্ট একটা কুড়ে গরু ঢুকছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। পরে জিজ্ঞেস করছে কি ব্যাপার তোমার রসুল এই ভালোবাসা এইটা যে দিল যে? না আমার মেয়ের বিয়ে হয় না তো, গরিব দিকে কেউ আসে না, এই জন্য নবী দিছে। এরপর থেকে মেয়ের বিয়ে করবার লেগে লাইন ধরছে। বরকত আসেনি? বরকত আছে। তো রসুল পাকের পসিনা মোবারক নিয়ামত। সাহাবীরা রসুল পাকের পসিনা মোবারক আতর বানায় ব্যবহার করত। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো না, ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন
আমার নবীজি,
যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র জি।
তারকারাজি।
তোমরা আরো শুনবানি বাজিতি প্রবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না।
জান্নাতের
একটু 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 সাউন্ডটা ঠিক করো, একটু একটু দিয়ে ঠিক করো। বলো রহমতে আলম, মাশাআল্লাহ, বলো রহমতে আলম,
নূরে মুজাসসাম,
আম সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো না।
সাহাবীরা আতর বানায় নই নবীজির গাম।
আহা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম বলো না। উস্তুনে হান্নানা একটা
খেজুর গাছের নাম, খুতবা দিতেন রাসূল আকরাম।
যাকে ধরে রাম গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে
কাঁদিতে রহে
হে হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না। রহমতে আলম
নূরে মুজাসসাম,
আম রহমতে আলম,
নূরে মুজাসসাম,
সাহাবীরা আতর বানাই
নই নবীজির গাম।
বলো, সাহাবীরা আতর বানাই নাম বলো না, সাহাবীরা আতর বানাই।
নই নবীজির নই নবীজির গাম।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সর্বপ্রথম জান্নাতে যাবে।
জান্নাতে যাওয়ার আগে জান্নাতের দরজার মধ্যে রাসূল টোকা দিবে। ফেরেশতা বলবে, মানান্তা আপনি কে? সুবহানাল্লাহ। আমার নবী বলে, আনা মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র নবীর নামটা বলা হবে, ফেরেশতারা সুন্দর করে জান্নাতের দরজা খুলে দিবে। ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি কেন বলছি আপনি কে গো জানেননি? আমার আল্লাহ আমারে বলছে, ফেরেশতা রে, এত সুন্দর করে আমি জান্নাত বানাইছি, আমি আল্লাহ জান্নাতের খালেক, আমার বন্ধু নবী হলো জান্নাতের মালিক। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ আমারে বলছেন আপনি সারা যেন কার জন্য জান্নাতের দরজা না খুলি। সর্বপ্রথমে জান্নাতের গেট দিয়ে আপনি রাসূল ঢুকবেন। তার মানে প্রমাণ পেয়ে গেলাম, সর্বপ্রথম কাফেরের স্ত্রী বেহেশতে ঢুকবে না, বেহেশতের ভিতরে ঢুকবে আমার রহমাতুল লিল আলামিন। নবীর আগে কেউ জান্নাতে যেতে পারবে না। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই আল্লাহর হাবিব চারজন মহিলাকে জান্নাত।